নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকে প্রথম প্রশ্ন, চুল পড়া বন্ধ হবে কোন ভিটামিন খেলে? Vitamin A, vitamin E, vitamin D নাকি ভিটামিন কে? সঠিক উত্তর হলো ভিটামিন ডি। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগের ঝুঁকি থাকে? Option A stroke, B heart attack, C প্রস্রাবের এবং ডি অ্যাসিডিটি। সঠিক উত্তর হলো এ স্ট্রোক। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর দুটি পাকস্থলী? অপশান এ মহিষ, বি ছাগল, সি গরু, ডি ভেড়া। সঠিক উত্তর হলো গরু। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? অপশান এ 1909, অপশান বি 1913, অপশান C 1937 এবং অপশান ডি 1941। সঠিক উত্তর হলো 1913। পরের প্রশ্ন, কোন প্রাণী ডিম পাড়ে না? Option A eagle, option B বাদুড়, অপশান সি ছাগল এবং অপশান ডি পায়রা। সঠিক উত্তর হলো ছাগল। পরের প্রশ্ন, শঙ্খচূড় সাপে কামড়ালে আমাদের শরীরে কী কী ক্ষতি হয়? কালাচ কামড়ালে রাতে পেটের যন্ত্রণা, গলায় ব্যথা, গাঁটে ব্যথা, খিঁচুনি ইত্যাদি দেখা যায়। শঙ্খচূড়ের বিষ সরাসরি স্নায়ুতন্ত্রে আক্রমণ করে। এক্ষেত্রেও ঝিমিয়ে পড়া, শরীরের যন্ত্রণা, মুখে গ্যাজলা ওঠার মতো লক্ষণ দেখা যায়। তবে শঙ্খচূড় সাপ লোকালয়ে বড় একটা দেখা যায় না। ত্বকের ছোপ দূর করতে প্রতিদিন কী খাওয়া উচিত? অপশান এ জলপাই, অপশান বি নিম পাতা, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর হলো কাঁচা হলুদ। এতে ত্বকের ছোপ দাগগুলি দূর হয়, বলিরেখা দূর হয় এবং ত্বকে অনেক বেশি মসৃণ হয়। ফলত প্রতিদিন হলুদ যদি আমরা খাওয়া অভ্যেস করতে পারি, তাহলে আমাদের ত্বক কিন্তু বেশি অনেক উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠবে। খাওয়ার সাথে সাথে কিন্তু হলুদ মুখে মাখলেও তা বেশি উপকারী। তবে হলুদ খেতে চাইলে সবচেয়ে বেশি উপকারী হলো কাঁচা হলুদ। আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।